আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। ভিডিওটি কেউ টান দিবেন না। তো গত ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমার অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী মোহনা আক্তারের একটি সুন্দর আর্ট, যেটা ছিল ফুলের, এবং জল রং দিয়ে সে ফুলের আর্টটাকে একদম জীবন্ত করে তুলেছিল। আজকে আমরা শেয়ার করতেছি আমার আর এক শিক্ষার্থী কাইফার হাতের এই আর্টটি। আপনারা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে কাইফার আর্টকে সবার সামনে তুলে ধরবেন। যাই হোক বন্ধুরা, প্রথমে সে একটি সাদা পৃষ্ঠায় কালো জল রং দিয়ে পৃষ্ঠাটিকে একটু কালো করে নিলেন। দেখা যাচ্ছে মাঝখানে একটু একটু সাদা এবং চারদিকে কালো। এরপর সে কি করতেছে আপনারা দেখবেন, একটু দেখলে বুঝতে পারবেন। বরাবরের ন্যায় আজকে যখন আমি ভিডিওটি করতেছিলাম তখনও ভাবতেছিলাম যে এ কি করতেছে, এটা এ কালো করলো, তারপর কি করতেছে, তারপর আবার একটা জায়গা সে কালো করে নিচ্ছে। আসলে এটা দিয়ে হবেটা কি? আমি প্রথমে একটু অবাক হয়ে গেলাম যে আসলে কি করতে যাচ্ছে, সব কালো করতেছে কেন? আপনারাও আমার সাথে দেখতে থাকুন সে আসলে শেষ পর্যন্ত কি করতে চাচ্ছে, আমরা সেটা দেখব। তো শেষ পর্যন্ত কিন্তু আমার মনে হয় ভালো কিছুই হবে, কারণ যেহেতু গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানেও ভালো কিছুই হয়েছিল। তো এখন সে অন্য কালারের জল রং মিশ্রিত করতেছে। বাহ, এখন সুন্দর একটি ডিজাইন চলে আসলো। দেখে যেন মনে হচ্ছে পাহাড়ের শেষ মাথা। তো আমরা এখানে লক্ষ্য করতেছি সে এখানে হয়তোবা একটা গাছের দৃশ্য অঙ্কন করতে যাচ্ছে। ও একটা গাছে আর্ট করতেছে, আমরা জানি না এটা কিসের গাছ হবে। শেষ পর্যন্ত আসলে কি ঘটতে চলেছে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যেহেতু সে ভালো আর্ট করে, ভালো কিছুই হবে। তো এখানে গাছ আর্ট করা হলো এবং সেখানে আবার শাখা প্রশাখা দেওয়া হলো। আমি একটু গাইজ করতে পারতেছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দ্বারা রাত্রিকালীন দৃশ্যকে বোঝানো হয়েছে এবং এখানে আসলে কিসের কিসের গাছ অঙ্কন করতেছে সে, সেটা এখন আমরা দেখব। তো আমার মনে হয় সম্ভবত এটা কোনো ফুলের গাছ সে অঙ্কন করবে এবং রাত্রিকালীন সময়ে একটা গাছকে কেমন দেখায় তার একটা জীবন্ত চিত্র সে আর্ট করতে চাচ্ছে, এটা মনে করতেছি আমি। আসলে এখন শেষে আমাদের দেখার পালা আসলে সে আসলে কি বোঝাতে চাচ্ছে আমাদেরকে, আপনারা আমার সাথে দেখুন। সে এখন জল রং মিশ্রিত করতেছে, দুইটি কালারের জল রং একখানে করতেছে সে। এখন আমরা পুরোপুরি বুঝতে পারবো সে আসলে কি করতে চাচ্ছে। তো আমি আগেই বলেছিলাম এটা ফুলের গাছ সম্ভবত হবে। রাত্রিকালীন সময়ে ফুলের গাছ একটা অঙ্কন করলো, আসলে রাত্রিকালীন সময়ে চাঁদ থাকলে আরও ভালো হয়। সম্ভবত সে চাঁদও অঙ্কন করবে।
তো যাই হোক, আমার মনে হচ্ছে সে রাত্রিকালীন সময়ে চাঁদের কিরণ পড়লে একটা ফুলের গাছের উপর সেই গাছটাকে কেমন দেখাবে, সেই যে দৃশ্যটাকে কেমন দেখাবে সেটা সে অঙ্কন করতে চেয়েছিল। তো সে তার দক্ষতা দিয়ে অনেক সুন্দরভাবে সরাসরি আমাকে একটা দৃশ্য আর্ট করে দিল। অনেক ভালো লাগলো। তার প্রতিভাকে আমি সম্মান জানাই। আপনারাও আমার পাশাপাশি তার প্রতিভাকে সবার কাছে শেয়ার করে পাশে থাকবেন। আসলে রাত্রিকালীন সময়ে পাহাড়ে একটি ফুলের গাছের উপরে যদি চাঁদের কিরণ দেয় তাহলে সেই ফুলের গাছটার কালারটা কেমন হয় এবং সেখানকার পুরো কালারটা কেমন হয় সেটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ধন্যবাদ।